আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আব্দুল করিম, নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জ, থানা পৌরসভা শিবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আপনারা দেখছেন আমি সুইট থাই কাটিমন আম বাগান থেকে যুক্ত হয়েছি। বর্তমানে সুইট থাই কাটিমন আম বাগানে এই দেখেন কত সুন্দর মুকুল এবং আম রয়েছে। তো সব ধরনের, এই জন্যই কাটিমনকে 12 মাসি আম বলা হয়, কেননা মুকুল আম এবং আমের মধ্যে ছোট বড় সাইজ বিদ্যমান রয়েছে। এক একটি মুকুলের সাইজ এবং কোয়ালিটি হচ্ছে এক এক রকম। আপনারা যারা আমাদের কাছ থেকে সুইট থাই কাটিমন আম নিচ্ছেন, আমরা সরাসরি বাগান থেকে সংগ্রহ করে আপনাদের কাছে আমগুলো পাঠাচ্ছি। ইনশাআল্লাহ কোনো ধরনের কেমিক্যাল ইউজ করি না। আপনারা জানেন যে ওই যে দেখেন একটা থোকা, দেখেন কতগুলো আম ধরে আছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে আম নেন, তারা সিজনের সময় কিংবা অসময়, এখন যেমন অসময় অফ সিজন বলা হয়, অফ সিজনেও আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর সুইট থাই কাটিমন আমগুলো নিতে পারবেন। যাই হোক, যারা আম নিতে চান, এই যে দেখেন এখানেও কিন্তু সুন্দর সুন্দর মুকুল এসেছে, এগুলো সিজনের আম হবে। এবং যারা আম নিচ্ছেন বা নিতে চান, অবশ্যই Chapai Nawabganj Organic Food-এর সাথেই থাকবেন। Chapai Organic Food সবসময় ভালো কিছু নিয়েই আপনাদের সাথে রয়েছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমগুলো পাঠিয়ে থাকছি। সুতরাং আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা আমগুলো পাঠানোর চেষ্টা করি সব সময়।
আপনাদের কথা বিবেচনা করে আমরা আমগুলো ডেলিভারি করছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অনেকেই অনেকভাবে কিন্তু প্রতারিত হচ্ছেন, সেজন্য বলছি যে আপনাদের আম কেনার সময় এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। তবে হ্যাঁ, যারা আম কিনবেন শুধু তারাই আমাদেরকে মেসেজ করবেন। সরাসরি বাগান থেকে আম সংগ্রহ করে Chapai Nawabganj organic food. Chapai organic food সব সময় প্রতিনিয়ত স্পটে থেকে কাজ করছেন। যারা অর্ডার করতে চান তারা চাপাই অর্গানিক ফুড পেজে কিংবা ওয়েবসাইট www.chapaiorganicfood.com কিংবা ফোন নম্বর 01741133640 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে বা ফোন দিলে আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।